আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধা নারী যার বাচ্চা, সে বাচ্চা হওয়ার আশাই ছেড়ে দিয়েছে। ডক্টরগণ সকল রিপোর্ট টেস্ট করার পরে, হাজারো ডাক্তার দেখানোর পরে, কবিরাজের কাছে যাওয়ার পরে, হুজুরের কাছ থেকে পানি পড়া নেওয়ার পরেও বাচ্চা পেটে আসছে না, তাদের জন্য সর্বশেষ কোরআনের একটা আয়াতের চিকিৎসা আমি বলে দিতে চাচ্ছি এই ভিডিওতে। যারা সন্তান চাচ্ছেন, অনেক চেষ্টা করছেন, মা হতে পারছেন না, বাবা হতে পারছেন না, বিশেষ করে মায়েদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত পেয়ারা হাজিরিন, তো কোন সেই আমল যা জাদুর মতো কাজ করে, তা আমার বানানো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস না, কোনো ওলামায়ে কেরামের দেওয়া, পীর বুজুর্গদের দেওয়াও কোনো আমল না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, মহামূল্যবান, পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে উঁচু গ্রন্থ আল কোরআন থেকে আমি আপনাদের কাছে একটা ছোট্ট ওজিফা দোয়া শেয়ার করব। মিশক আম্বর জাফরান কালি দিয়ে এই আয়াতটা যদি আপনি একটা কাগজের মধ্যে লিখে এই লেখা আয়াতটা একটা মাটির পাত্রের মধ্যে রেখে দেন, যে কোনো একটা মাটির ডেক, মাটির হাঁড়ি কিনতে পারেন, ওই পাত্রের মধ্যে এই কাগজটা রেখে দিবেন এবং ওই পাত্রের মধ্যে বৃষ্টির পানি সংগ্রহ করবেন এবং লেখবেন একবারই, এবং এখান থেকে পানি নিয়ে অল্প অল্প করে আপনি টানা এক মাস খাবেন। মানে এই পানির সাথে অন্য অন্য পানি মিশিয়ে আপনি দৈনিক একবার করে খাবেন যে কোনো সময়ে। এবং এমন অবস্থায় আপনারা স্বামী স্ত্রী বাচ্চা নেওয়ার জন্য যেভাবে সম্ভব চেষ্টা করবেন। আল্লাহ পাকের অশেষ রহমে, আল্লাহ পাকের রহম যদি হয়, আল্লাহ পাক যদি দয়া করে থাকেন, অবশ্যই এই আয়াতের মাধ্যমে একটা শেষ চেষ্টা করে দেখবেন, আল্লাহ পাক আপনাকে দান করবেন। ইয়াকিন, ইখলাস, দৃঢ় বিশ্বাস আল্লাহ পাকের উপর রাখতে হবে। আল্লাহ পাক যদি আপনার জন্য এটাই মঙ্গলকর লিখে থাকেন, অবশ্যই যেন তিনি বাচ্চা দেন। কোরআনুল কারীমের সেই আয়াতটা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস ওয়া হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আরবিতে লেখা আছে, আরবিতেই লিখতে হবে এবং জাফরান কালি দিয়ে লিখতে হবে। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।